আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই স্ক্রিনশটটার মূল্য বুঝবেন। দেখুন, নিজের ভিডিও নিজের সব, স্ক্রিনশটটা একটু ফলো করুন। নিজের ভিডিও নিজের সব কিছু, কিন্তু রাইট ম্যানেজারের আন্ডার থেকে এত পরিমাণ কপিরাইট আসছে বলার বাহিরে। আজকে দুই দিন যাবত প্রচুর পরিমাণ কপিরাইট আসছে, এগারোটা। আপনার যদি এই ধরনের ফেক কপিরাইট চলে আসে তাহলে কিন্তু এটা আসলে কারো মেনে নেওয়ার মতো না। তো দেখুন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই যে ফেক কপিরাইটটা আপনি কিভাবে উঠিয়ে নেবেন এবং এই ফেক কপিরাইটের বিরুদ্ধে কিভাবে আপিল করবেন। আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। স্ক্রিনটার দিকে আপনারা একটু লক্ষ্য রাখুন। আমি সরাসরি আমার ফেসবুকের প্রোফাইলের মধ্যে চলে আসলাম। তারপর এখান থেকে আমরা সরাসরি একদম সাপোর্ট ইনবক্সে চলে যাব। সাপোর্ট ইনবক্সে চলে যাব। সাপোর্ট ইনবক্সে আসার পরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন your alert, your alert অপশনে চলে আসবো। Your alert অপশনে ক্লিক করার পর দেখেন এই যে মানে যা দিছে রাইট ম্যানেজারের আন্ডারে যে যা দিতে পারছে কপিরাইট। আমি অনেকগুলো আপিল করেছি, তবে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করা দরকার এটা মনে করে আমি আপনাদের সামনে ভিডিওটা করতেছি। ওকে, তো দেখেন আমি যে লাইভ করেছি, মানে দুইটা যে লাইভ মাহফিল করেছি, ওয়াজ মাহফিল রেকর্ড করেছি, একদম লাইভ লাইভ দিয়েছি ফেসবুকের মধ্যে, সেগুলো তো কপিরাইট। চিন্তা করেন ভাই, একজন বক্তা তো লাইভের মধ্যে ওয়াজ করতেছে, এখান তার কেউ গান বাজনা সাইরে দেয় না, আর গান বাজনা তো কেউ চালাইতেছে না, এখানে কেন কপিরাইট আসবে? তো দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, এখানে লেখা আছে ফিরে তরিকত আল্লামা আবুল কাশেম নুরি মাদ্দাজিল আলী। আমি এই ভিডিওর উপরে ট্যাগ করে দিলাম। পর আপিল করার জন্য নিচ থেকে দেখতে পাচ্ছেন সি ডিটেলস অপশন আছে, সেখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে, ও সরি, আরেকটা ভিডিওতে চলে আসছে। আচ্ছা, তো দেখেন সি ডিটেলস অপশনে ক্লিক করার পরে আমরা একটু নিচের দিকে যাব। কপিরাইটটা কি দিয়েছে দেখুন, এই যে দরুদ শরীফ, মানে যে দরুদ শরীফ পড়ছেন এইটাতে কপিরাইট আছে। চিন্তা করেন, মানে আমি এখন যদি দরুদ শরীফ পড়ে যদি ফেসবুকে দিই, ফেসবুকে এটা আমার কপিরাইট ধরাই দিবে। দেখেন, মানে সর্বপ্রথম যে ব্যক্তি দরুদ শরীফ পড়ে ফেসবুকের মধ্যে ভিডিও দিছে, সেই ব্যক্তি দরুদ শরীফের অনার। চিন্তা করেন কি ভাই, কিছু বুঝতেছি না আমি। আচ্ছা, তারপর এখান থেকে আমরা কি করব, কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আমরা দেখেন তারপর আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে আপনাদেরকে কয়েকটা অপশন আমি আপনাদের সাথে শেয়ার করি। যদি যদি আপনি একজন এই ভিডিওর রাইট অনার যদি না হয়ে থাকেন, যদি এটা ডাউনলোড করে ব্যবহার করেন বা অন্যের কোনো কপিরাইট ভিডিও যদি আপনি কন্টেন্ট যদি ব্যবহার করেন, তাহলে অবশ্যই আপনি ভিডিওটা এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে কন্টিনিউ অপশন দিয়ে আপনি এখান থেকে ডিলিট করে দিবেন। আপনি প্রোফাইল থেকে ডিলিট করবেন না, এই অ্যালার্ট অপশন থেকে কিন্তু আপনি ডিলিট করবেন, কথাটা মাথায় রেখেন।
তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন একটা অ্যাকসেপ্ট রেভিনিউ শেয়ার। আপনি যদি রাইট অনার যদি না হয়ে থাকেন, অন্যের মিউজিক যদি আপনি ব্যবহার করেন, তাহলে আপনার জন্য অ্যাকসেপ্ট রেভিনিউ শেয়ার। এখন কিন্তু যারা আমাদেরকে এই কপিরাইটগুলো দিয়েছে রাইট ম্যানেজারের আন্ডারে, তারা কিন্তু আমাদের কাছ থেকে রেভিনিউ শেয়ার চাইতেছে, রেভিনিউ শেয়ার চাচ্ছে, ঠিক আছে। আমরা তো এই ভিডিওর রাইট অনার, এই ভিডিওতে সম্পূর্ণ আমাদের, আমরা তাদেরকে রেভিনিউ শেয়ার দিব না। আমরা সরাসরি এখান থেকে এই ভিডিওতে আমরা ডিসপিউট করব। ডিসপিউট করার জন্য মাঝখানে যে অপশনটা আছে দেখতে পাচ্ছেন Submit dispute অপশনে ক্লিক করে দিব। আমার লাইভ একটা দেখেন, একটা লাইভ ভিডিও কিভাবে আরেকজন দখল করে আমি কিছু বুঝি না, ঠিক আছে। এই জন্য আমরা ডিসপিউট দিব, লাইভ ডিসপিউট দিব। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আবার ওপেন ফর্ম আসছে, ওপেন ফর্ম ক্লিক করে দিব। তারপর এটা, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অরিজিনাল কন্টেন্ট, লাইসেন্স কন্টেন্ট, অথবা আপনার অরিজিনাল কন্টেন্ট, অথবা আপনি যদি একটা লাইসেন্স দিয়ে যদি আপনি কারো কাছ থেকে লাইসেন্সযুক্ত কন্টেন্ট যদি আপনি কিনে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি লাইসেন্স কন্টেন্ট দিবেন। তারপর পাবলিক ডোমেন আছে, আদার্স অপশন আছে, এগুলো আপনি ক্লিক করতে পারেন। আমরা যেহেতু অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর, এই জন্য আমরা original content, all content video, original work and you own the right to it, আমরা একদম অরিজিনাল কন্টেন্ট আমরা উপরের অপশনে ক্লিক করে দিব, ঠিক আছে। উপরের অপশনে ক্লিক করার পর এখানে আপনাকে বিশ ওয়ার্ডের মধ্যে, মানে বিশ অক্ষরের মধ্যে কিছু একটা লিখতে হবে ফেসবুকের। আপনি যে এই ভিডিওর রাইট অনার, এই ভিডিওর মালিক যে আপনি, এই লাইভের মালিক যে আপনি, এই বিষয়ের উপর আপনি বিশ অক্ষরের কিছু একটা লিখবেন ইংলিশের মধ্যে। আপনি যদি ইংলিশটা যদি লিখতে না পারেন, আপনার ভিডিও রিলেটেড আপনি লিখবেন। লেখার পরে আপনি কি করবেন সেটা যদি বাংলা ইংলিশে যদি লিখতে না পারেন, আপনি সেটা ট্রান্সলেশনের মধ্যে বাংলা লিখে এটাকে ইংলিশে কনভার্ট করে নিতে পারেন। নেওয়ার পর সেটা এখানে পেস্ট করে দিবেন। যাক, আমি লিখে এখান থেকে এটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। হ্যাঁ, পেস্ট করার পর নিচ থেকে দেখতে পাচ্ছেন একটা খালি বক্স আছে, এই খালি বক্স অপশনের মধ্যে ক্লিক করে দিব। খালি বক্স অপশনে ক্লিক করার পর তারপর এখান থেকে আমরা সাবমিট অপশনে ক্লিক করে দিব। আচ্ছা, ওকে, সাবমিট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের Submit dispute, আমরা Submit dispute করে দিয়েছি। ফেসবুক এটা অ্যানালাইসিস করে আমাদেরকে এটা রিভিউ দিবে, অর্থাৎ আমাদের ভিডিওতে এখন কিন্তু রিভিউতে চলে যাবে। তো দেখেন, তারপর আমরা তারপর এখান থেকে ক্লোজ অপশনে ক্লিক করে দিব। আমাদের এখানে কিন্তু কাজ শেষ। ওকে, এখন কথা হচ্ছে আপনার ভিডিওতে যদি কেউ যদি এইরকম ফেক কপিরাইট স্ট্রাইক দিয়ে থাকে, কপিরাইট রেভিনিউ শেয়ার চাই, তাহলে আপনি এভাবে করে ডিসপিউট দিতে পারেন। আপনি যদি অরিজিনাল অনার যদি না হয়ে থাকে, অবশ্যই ভিডিওটা আপনি ডিলিট করে দিবেন। আজকের এই ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।